সুপ্রিয় দর্শকবিন্দু, মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে আপনাদের বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে একটা রুই মাছের ওজন 800 গ্রাম বেচা কেনা হচ্ছে 215 টাকা কেজি। আপনাদের আল্লাহর দানে বেচা কেনা দেখাচ্ছি। আল্লাহর দানে একখান গাড়ি লেগেছে, বেচা কেনা দেখাচ্ছে। আর কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হয়েছে 170 টাকা কেজি। এই আল্লাহর দানের গদিঘর, আপনাদের আল্লাহর দানে মাছ কোন জায়গা নিলাম হয় আপনাদের দেখালাম। আপনাদের এই যে আল্লাহর দানে মাছ নিলাম হচ্ছে, আকিদুল ভাই মাছ নিলাম ধরেছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন অবদার বাজারে সব বাজার মিলে আজকে 15 খান গাড়ি ঢুকেছে, যার কারণে ছোট মাছের দাম বেশি, কিন্তু বড় বড় মাছের দাম খুবই দাম কম। কাঁচামালের কথা নির্ধারিতভাবে কেউ বলতে পারে না যে কি মাছ কি দামে বেচা কেনা হচ্ছে। আপনাদের এখানে 800 গ্রাম ওজনের রুই মাছ 215 টাকা কেজি বেচা কেনা হয়েছে। এখানে 3.5 কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে। আজকের বাজার মূল্য 150 টাকা কেজি। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। তেলাপিয়া মাছ বেচা কেনা হয়েছে 140 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 1.5 কেজি বেচা কেনা হয়েছে 250 টাকা কেজি। আজকে বাজারে কেজি প্রতি 50 থেকে 40 টাকা মাছের দাম কম। আপনারা দেখুন 2.5 কেজি তেলাপিয়া মাছ আজকের বাজার মূল্য 150 টাকা কেজি বেচা কেনা হয়েছে তেলাপিয়া মাছ। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে, একটা রুই মাছের ওজন 1 কেজি বেচা কেনা হয়েছে 240 টাকা কেজি। এই কাতল মাছটার ওজন 7 থেকে 8 কেজি বেচা কেনা হয়েছে 600 টাকা কেজি। একটা কাতলের ওজন 7 থেকে 8 কেজি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন এখানে শত শত পাইকের মাছ কেনার জন্য ব্যস্ত হয়ে গেছে। এখানে শত শত পাইকের দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে ভিডিওগুলো কমেন্ট করেন, শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। 3 কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে 155 টাকা কেজি। একটা পাঙাশের ওজন 3 কেজি। জ্যান্ত পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। এই পাঙাশগুলো ময়মনসিংহ থেকে রপ্তানি করা হয়। একটা রুই মাছের ওজন 2.5 কেজি বেচা কেনা হয়েছে 250 টাকা কেজি। 1.5 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা হয়েছে 240 থেকে 50 টাকা কেজি। একটা কাতল মাছের ওজন 3 কেজি বেচা কেনা হয়েছে 275 থেকে 80 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একটা একটা রুই মাছের ওজন 2 কেজি বেচা কেনা হচ্ছে 250 টাকা কেজি। আর আজকে বাজার খুবই কমা।
আসলে কাঁচামালের কথা কেউ নির্ধারিতভাবে বলতে পারে না যে আজকের মাছের বাজার এই যাবে, কালকে মাছের বাজার এই যাবে, এটা কেউ বলার মতন এই ইয়ে নাই। কিন্তু বেচা কেনার শেষে আমি বলতে পারবো যে আজকে এই মাছটা এই দামে বেচা কেনা হয়েছে। এখানে আপনাদের দেখাচ্ছে, এখানে কাতল মাছ, রুই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়, সিপারেট করে তারপরে মাছের নিলাম ধরা হয়। আপনারা দেখুন, এখানে হাজার হাজার পাইকের দূর দূরান্ত থেকে মাছ কেনার জন্য চলে আসে। এখানে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে ভিডিওগুলো কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের আল্লাহর দানের গদিঘর দেখাচ্ছি। এখানে ট্যাবলেট মাছ 220 টাকা কেজি বেচা কেনা হয়েছে। একটা ট্যাবলেটের ওজন 3 কেজি। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। গাইজ, ভালো লাগলে।